কখনো তৃণমূল কখনো বিজেপিতে বসে থাকা নেতারা কোটি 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 টাকা কামিয়ে নিজের পরিবার, নিজের আশপাশের লোকজনদেরকে চাকরি পাইয়ে দিয়ে নিজেরা সুখ স্বাচ্ছন্দ্যে থাকছে। আমরা আপনাদের কাছে জানতে চাইছি কাদের ভালো হলো এই তৃণমূল আর বিজেপির আমলে? আমরা আপনাদের কাছে জানতে চাইছি কাদের উপকার হলো এই তৃণমূল আর বিজেপির আমলে? আমরা আপনাদের কাছে জানতে চাইছি। এই যে কিছু মানুষ মনে করছিলেন আগে রাম পরে বাম, এখনো যদি কেউ মনে করে থাকেন আপনারা মাথার ডাক্তার দেখান, আপনাদের মাথায় গন্ডগোল আছে। আগে রাম পরে বাম যদি কেউ মনে করে থাকেন, ভালো ডাক্তারের ঠিকানা দেবো, যান গিয়ে মাথার ডাক্তার দেখান। কে তৃণমূলের, কে বিজেপি? বলছে বিজেপিকে দিয়ে তৃণমূলকে আটকাবো। আজ থেকে পাঁচ বছর আগে যে দিব্যেন্দু অধিকারী তৃণমূল, পাঁচ বছর আগে যে শুভেন্দু অধিকারী তৃণমূল, সেই দিব্যেন্দু অধিকারী, সেই শুভেন্দু অধিকারী পাঁচ বছর পরে আজকে বিজেপির নেতা। কোন বিজেপি তৃণমূলের কথা আপনারা বলছেন? এই রাজ্যের বুকে কোটি কোটি টাকা চুরি হয়েছে, দুর্নীতি হয়েছে। সারদা, রোজভ্যালি, অ্যালকেমিস্ট, একের পর এক চিট ফান্ডে সাধারণ মানুষ গায়ে গতরে খেটে টাকা রেখেছিল। আমরা সিবিআই এর কাছে কাগজ তুলে দিয়েছিলাম, তৃণমূলকে ভোটে দাঁড়াতে হতো না, গোটা দলটা জেলের মধ্যে থাকতো। শুধু যদি মোদিজি সেটিং করে দিদিকে না বাইরে রেখে দিতেন, সেটিং করে যদি না তৃণমূলকে এখনো বাঁচিয়ে রাখতো, গোটা তৃণমূলের জেলে থাকার কথা ছিল। কয়লা দুর্নীতি, গরু পাচার, শিক্ষক, সব কিছু নিয়োগ দুর্নীতির মামলায় আমরা ইডি সিবিআই এর হাতে দিস্তা দিস্তা কাগজ তুলে নিয়ে এসেছি। কেন আজ অব্দি মাথারা গ্রেপ্তার হয় না? দুর্নীতির মাথারা কেন বাইরে ঘুরে বেড়ায়? ঘুরে বেড়ায় তার কারণ এরা নিজেদের মধ্যে সেটিং করে নিয়েছে। এই নিচু তলায় বিজেপির নেতাদের, বিজেপির কর্মীদেরকে ভিড়িয়ে দিচ্ছে তৃণমূলের বিরুদ্ধে, আর তৃণমূলের কর্মীদেরকে ভিড়িয়ে দিচ্ছে বিজেপির বিরুদ্ধে। আর ওপরে বসে দিদি আর মোদি দুজনে মিলে সেটিং করে বলে রেখেছে, দিল্লিতে মোদি আর রাজ্যে দিদি, কলকাতায় দিদি আর দিল্লিতে মোদি, এই দুজনে মিলে সরকার চালাবে। আর নিচু তলায় বিজেপি আর তৃণমূলের কর্মীরা মারপিট করবে। আমরা আপনাদেরকে বলছি, যদি রাজনীতি করতে চান, সসম্মানে রাজনীতি করতে চান, মাথা তুলে বাঁচতে চান, আসুন আমাদের দিকে, মাথা তুলে একসাথে এই সমাজকে আরো একটু ভালো রাখবার জন্য লড়াই করব আমরা।